আমি SM Razin Hasan আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি টাইম অফ রাজিনে। যারা শুনছেন আমার প্রিয় শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ ও আমার শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনদের জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ২১শে ফেব্রুয়ারি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই দিনটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা এক স্বাধীন জাতি, আমাদের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। ১৯৪৭ সালে বাঙালিরা পাকিস্তানের অংশ হওয়ার পর ১৯৪৮ সালে পাকিস্তান সরকার ঘোষণা করে যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সেই সময় ছাত্র জনতা সাথে সাথে প্রতিবাদ করে, শুরু হয় বিভিন্ন আন্দোলন সমাবেশ। এই আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করেছিল ১৯৫২ সালে। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি এদেশের দামাল সন্তানেরা ১৪৪ ধারা ভঙ্গ করে আন্দোলন করে ভাষার জন্য। আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ গুলি চালায়। পুলিশের গুলিতে নিহত হয় সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা আরও অনেকেই। ২১শে ফেব্রুয়ারির ছাত্র হত্যার প্রতিবাদে সারা দেশে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। ক্রমবর্ধমান আন্দোলনের মুখে পাকিস্তান সরকার নতি স্বীকার করতে বাধ্য হয় এবং ১৯৫৬ সালে সংবিধান পরিবর্তনের মাধ্যমে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। ভাষার জন্য যে আন্দোলন করতে হয়, জীবন দিতে হয়, তার একমাত্র নজির সারা বিশ্বের মধ্যে আমাদেরই রয়েছে। তাই তো ২১ আমাদের অহংকার। ২১-এর চেতনা বুকে নিয়ে আসুন আমরা দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে আগামী প্রজন্মের জন্য একটি উন্নত, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি, যা হবে প্রতিটি বাঙালির স্বপ্নের সোনার বাংলা গড়ার স্বপ্ন পূরণের একমাত্র পথ।